আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome to Libasut Taqwa. সকলে ভালো আছেন আশা করি। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আমাদের ইমাম গিফট বক্সে যে আবায়টা দেওয়া হয় সে আবায় সম্পর্কে আজকে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে আবায়গুলো সারি সারি রাখা আছে। এগুলো হলো আমাদের আবায়ার কালার। যারা ইমাম গিফট বক্স নিয়ে নিবেন অথবা শুধু আবায়া নেবেন, আপনারা এগুলা নিতে পারবেন। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা, মোট 10টা কালার আপনারা যে নিতে পারবেন ইমাম গিফট বক্সের সাথে, অথবা কেউ সিঙ্গেল নিতে চাইলে নিতে পারবেন রোমানের সাথে। তো আজকে আমরা এই আবায়া সম্পর্কে একটু কথা বলবো, আবায়ার কোয়ালিটি, তারপরে আবায়ার সেলাই, তারপরে আবায়ার কালারগুলো দেখাবো। প্রথম হলো সাদা কালার আবায়াটি, যেটা সকলের প্রিয় এবং আমাদের মোস্ট পপুলার এবং মোস্ট ডিমান্ডেড একটা আবায়া, যেটা হোয়াইট কালার। কাপড়টা কিন্তু আমাদের সব কাপড় কিন্তু আপনার এই পাতলা জর্জেট, চায়না পাতলা জর্জেট কাপড়ের, পাতলা জর্জেট এবং দানা বডির, দানা বডি। অনেকে বলে যে ভাই এত আপনাদের প্রোডাক্ট এত দাম কেন? অনেকে তো 700-800 টাকা বেচে দিচ্ছে। আসলে এই পাতলা জর্জেট কাপড়ের মধ্যে বিভিন্ন ভেরিফিকেশন আছে, বিভিন্ন ক্লাসিফিকেশন আছে। এটার মধ্যে প্লেন বডি আছে, করে বডি আছে, এগুলো অনেক নর্মাল এবং অনেক কম দামি। কিন্তু আমরা একটু এই পাতলা জর্জেটের মধ্যে একটু হাই কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করেছি, যেটা হলো দানা বডি। দানা বডিটা আপনি পরতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন এবং এটাকে ইউজ করতে আপনার খুব কমফোর্টনেস মনে হবে। তো সাদা কালার আবায়াটা সবারই পছন্দ, একটু পরে দেখাই। প্রথম কোনো আবায়া নেননি অথবা ফার্স্ট আবায়া নিয়েছেন, এটা ওনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। আপনি এই সাদা কালার আবায়াটি যে কোনো কালার জুব্বার সাথে, সাদা হোক, কালা হোক, রঙিন হোক, সব কালার জুব্বার সাথে এগুলো পরতে পারবেন। আপনার জন্য ওয়াসাম হবে ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন লেসগুলো খুব চমৎকার। এটা হলো সাদা কালার। সেকেন্ডে দেখাচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক লাভার সাদার চেয়ে কম নয়, অনেকে ব্ল্যাক পছন্দ করেন। কাপড়টা দানা বডির কাপড়, সেম কাপড়, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই সেম বডি এবং আমাদের নিজস্ব কারখানার দ্বারা তৈরি, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন। যারা একটু সুন্দর আছেন, চেহারা সুন্দর, তারা এটা নিতে পারেন, বা যাদের জুব্বা সাদা জুব্বা আছে আপনারা এটা ব্যবহার করতে পারেন। অসাধারণ, এটার প্রশংসা বলা লাগে না। এটা দেখতে পাচ্ছেন কতটা বিউটিফুল এবং অ্যামেজিং।
অসাধারণ। এটা ব্ল্যাক। এই কালারটা হলো, এটা সাদা না, আমি কাপড়টা একটু গুছিয়ে আনি, এই কালারটা এখন কালারটা বুঝতে পারতেছেন, এটা সাদা না, এটা হলো কি বলা যায়, হালকা হালকা গোলাপের মধ্যে, হালকা গোলাপের মধ্যে কালারটা, একদম সাদা না, এটা আবার ক্রিম বলা যায় না, হালকা গোলাপের মধ্যে বলা যায়। কালারটা অসাধারণ। এটা সাদা না, আমি আগে বলছি এটা কোনো সাদা কালার না, এটা হলো হালকা গোলাপি, হালকা গোলাপি, ঠিক আছে, অসাধারণ। এটা হলো গ্রিন কালার, দেখতে পাচ্ছেন গ্রিন কালার, চমৎকার। এটা বাস্তবে কেমন দেখা যাচ্ছে আপনাদের ক্যামেরার মধ্যে আমি বলতে পারতেছি না, কিন্তু এটা যারা আমাদের অফিসে আসেন, আমাদের শোরুমে আসেন, তাদের ফার্স্ট চয়েস থাকে এটা, ফার্স্ট চয়েস থাকে এটা। অসাধারণ, আমাকে খুব ভালোই লাগতেছে, দেখতে পাচ্ছি। যারা নিতে চান ইনশাআল্লাহ এটা যোগাযোগ করবেন। এরপর আরেকটি কালার হলো নেভি ব্লু। যারা নেভি লাভার আছেন তাদের তো এই নেভি ব্লুর প্রশংসা করার কোনো প্রয়োজন নাই। এই দেখতে পাচ্ছেন নেভি ব্লু আবায়াটা অসাধারণ। যারা স্টাইল পছন্দ করেন তাদের জন্য নেভি ব্লু কালারটা হবে অসাধারণ, one of the best choice হবে। এটা অল ওভারঅল আপনাকে খুবই ভালোই মানাবে। আরো একটি কালার হলো অ্যাশ কালার। এই যে অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, অ্যাশ কালার, এটা অবশ্যই ক্যামেরার মধ্যে খুব ডিপ মনে হচ্ছে, বাট এটা রিয়েলি এত ডিপ না, এটা একটু হালকাই করে দেখাই। এটা অনেকে চান, যার জন্য এটা আমরা স্টক করতে হয়। এটাকে আমরা অ্যাশ কালার নাম করেছি। কালারটা অসাধারণ, যারা একটু স্টাইল পছন্দ করেন ওনারা এটা চয়েস করতে পারেন, অসাধারণ। এটা আরেকটি কালার, এটা হলো কি কালার? এটা মেরুন কালার, এটা মেরুন কালার। এই হলো মেরুন কালার আবায়াটা। এটা অনেকে খুব পছন্দ করে, অনেকের জোরদার দাবির কারণে এটা আমরা স্টক করতে বাধ্য হয়েছি। যারা এটা দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হয় ইনশাআল্লাহ এটা পারচেজ করে ফেলবেন। হ্যাঁ, আরও একটি কালার, এটা হলো আপনার সুরমা কালার, নাম দিয়েছি আমরা সুরমা কালার। আরেক নাম এটা হলো ভদ্র কালার। যারা নিতে চান ইনশাআল্লাহ এটা নিতে পারবেন, আপনাকে খুব ভদ্র লাগবে, ইনোসেন্ট লাগবে।
কাপড়টা অসাধারণ। এই অল ওভারঅল দেখতে এমন লাগবে। এই এটা অনেকে পছন্দ করে থাকেন। এটা আরেকটা কালার, এটা হলো one of the best choice আমাদের কাস্টমারদের, এই গোল্ডেন কালার। সাদার পরে এবং কালোর পরে বলা যায় আমাদের এই গোল্ডেন কালার আবায়াটা খুব বেশি চলে, গ্রাহক খুব পছন্দ করেন এবং এটাকে নিয়ে থাকেন। এই এই লুকটা এমন হবে, আপনি কল্পনা করুন এমন একটা আবায়া গায়ে দিয়ে আপনি জুম্মার মসজিদে দাঁড়িয়ে আছেন, খুতবা দিচ্ছেন, আপনার সামনে শত শত মুসল্লি বসা আছে। আসলে আমাদের প্রেজেন্টেশনে আমাদের ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে, এজন্য আমাদের এই প্রেজেন্টেশন আমাদের সৌন্দর্য বর্ধনে আমাদের একটু যত্ন হওয়া চাই। তো এই ছিল আমাদের 10টা আবায়া, 10টা আবায়া, এই যে 10টা আবায়া দেখতে পাচ্ছেন। যারা নিতে চান তারা সিঙ্গেল আবায়া নিতে পারবেন, পাশাপাশি আমাদের ইমাম গিফট বক্সের সাথে নিতে পারবেন, অথবা শুধু আবায়া এবং রুমাল নিতে পারবেন। তো আর দেরি না, ইনশাল্লাহ সামনে ঈদ চলে আসতেছে, যারা নিতে চান ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। পরে যেন এমন না হয় যে আপনাদেরকে আমরা আবায়া দিতে পারি না, আমাদের প্রতি ব্লেম করবেন। তো আজকের জন্য এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।